গঙ্গারামপুর হাই স্কুল সংলগ্ন মাঠে চেয়ারম্যান কাপ অনুষ্ঠানের সূচনা হল শুক্রবার। এদিন স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের মাধ্যমে চেয়ারম্যান কাপের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের সূচনা লগ্নে স্থানীয় অসংখ্য দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আগামী ছয় ও সাতই জানুয়ারি এই ফুটবল মাঠে বিভিন্ন খ্যাতনামা দলের উপস্থিতিতে চেয়ারম্যান কাপ অনুষ্ঠিত হতে চলেছে। জয়ী দলের হাতে চেয়ারম্যান কাপ তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র জানান।
আজকে এখানে চৈতালি ক্লাব অ্যান্ড লাইব্রেরি তার পক্ষ থেকে তিন দিনের একটা প্রোগ্রাম রেখেছে চেয়ারম্যান কাপ হিসেবে। তার আজকে প্রথম দিন, পাঁচ তারিখ। আজকে পাঁচ তারিখে তারা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছে এবং তার সঙ্গে সঙ্গে বিনা পয়সা চক্ষু পরীক্ষার ব্যবস্থা রেখেছে একটা, এবং তার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণের আয়োজন করেছে এখানে। সেই অনুষ্ঠানে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমার গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে সবাই এখানে উপস্থিত হয়েছে এবং আমাদের গঙ্গারামপুর হাই স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে আমাদেরই ঘরের ছেলে, এই এলাকারই ছেলে, ডাক্তার হিসেবে পরিচিত, তিনিও এখানে উপস্থিত হয়েছে। আমরা সবাই মিলে এই অনুষ্ঠানটাকে যাতে সুন্দরভাবে সার্থক করে তুলতে পারি সেই কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং এরপরে বিকাল থেকে চারটার থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, সেই অনুষ্ঠানেই আমরা এখানে উপস্থিত হয়েছিলাম।
আগামীকাল পরশু কি থাকছে অনুষ্ঠান?
আগামী কাল পরশু থাকছে ফুটবল প্রতিযোগিতা, আট টিমের ফুটবল টুর্নামেন্ট চলবে। সেই টুর্নামেন্ট ছয় এবং সাত তারিখ। কালকে একটা র্যালিরও ব্যবস্থা রেখেছে এই ক্লাবের পক্ষ থেকে, চৈতালি ক্লাবের পক্ষ থেকে তারা একটা সুন্দর র্যালি, সেই র্যালিতেও সবাই অংশগ্রহণ করবে, স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে আর এই এলাকার মানুষ থেকে শুরু করে সবাই সেই র্যালিতে অংশগ্রহণ করবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.